অভিনেত্রী মানে ফিটনেস ফ্রিক তো হবেনি, তবে ইনি ফিটনেসকে বানিয়ে ফেলেছেন নিজের লাইফস্টাইল। অভিনয়, ওয়েব সিরিজের পাশাপাশি গান এবং আরো অনেক কিছু পারেন তিনি। কে জানার জন্য তো দেখতে হবে আমাদের পুরো এপিসোডটা। আজকের আড্ডা কিন্তু হতে চলেছে একদম জমজমাট, আর তার জন্য নজর রাখতে হবে পুরো টলিকথার এপিসোডটায়। আর আমাদের আজকের এপিসোডটি নিবেদন করছে সুপার পাওয়ার ডিটারজেন্ট, রং থাক দাগ যাক। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেত্রী pujarini Ghosh. Welcome to Tolly Katha.
Thank you, thank you, thank you.
বছর যেহেতু শুরু, মানে এখনো জানুয়ারি চলছে, তাই বলা যেতেই পারে যে এখনো বছর শুরু চলছে। তো তোমার বছরটা কিভাবে শুরু হলো, কি দিয়ে শুরু করলে,
হ্যাঁ, এইটাই আমার এটাই বুঝি না, জানুয়ারি চলছে, বছর শুরু আমরা বলি, হঠাৎ করে দেখবো ডিসেম্বর এসে গেছে। তো মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে বছরগুলো। I think post Covid আরো বেশি, তো খুব বোঝাই যাচ্ছে না কিভাবে শুরু হয়ে গেল।
কতটা ব্যস্ততার মধ্যে কাটছে?
ব্যস্ততা মানে এই বছরটা খুব স্লো অ্যান্ড নাইস স্টার্ট হয়েছে, I think, which is a very good thing. প্রচুর opportunities I think will come this year. I am really looking forward to them. তো চলছে ভালোই, সুন্দর সুন্দর স্টার্ট হয়েছে।
শুরুটা যখন সুন্দর হয়েছে, তোমার আরেকটা শুরুর কথা একটু শুনবো, সেটা হচ্ছে যে তোমাকে তো আমরা ওটিটি, বড় পর্দা সব জায়গাতেই সমান তালে কাজ করতে দেখছি, তো এই মানে ইন্ডাস্ট্রির শুরুটা কিভাবে হলো?
ইন্ডাস্ট্রি শুরু বলতে আমি একদম ছোট থেকে I always wanted to become an actor, কিন্তু অবভিয়াসলি একটা হয় না যে you need a path. কারণ আমার বাড়িতে পড়াশোনা নিয়ে খুব ভেরি ভেরি সিরিয়াস, আমাদের বাড়িতে সবাই প্রচন্ড লার্নেড অ্যান্ড সবাই আর কি বিশাল ব্যাপার সবার। তো আমার পক্ষে সেই জন্য একটু ডিফিকাল্ট হয়েছিল to take this route, but আমি থিয়েটার দিয়ে শুরু করেছি আমার জীবন। তো সেইভাবে আস্তে আস্তে করতে করতে বাবা মা বিশ্বাস করতে শুরু করলো যে ঠিক আছে, এবার একটুখানি তাহলে ওকে একবার সুযোগ দেয়া যাক। করতে করতে I think খুব লাকিলি আমি ঠিকঠাক লোকজনের সঙ্গে আমার আলাপ হয়েছে। So I think that is how everything started.
এখনো কি থিয়েটার প্র্যাকটিস করা হয়?
না, খুব খারাপ সেটা আমি জানি, কিন্তু না, আগে যেরকম প্রফেশনাল থিয়েটারে আসলে অনেকটা সময় দরকার লাগে, অনেকটা অধ্যাবসায়, ওটা তো একটা আলাদা রকম। আমি যখন আগে থিয়েটার করতাম, আমি সকালবেলা মনে হচ্ছে আমি 9টায় বেরিয়ে যেতাম, রাত্রিবেলা ফিরতে ফিরতে আমার 10:30 11টা হয়ে যেত, because আমি দুটো দলে ছিলাম। তখন মানে অন্য রকম লাইফটাই অন্যরকম ছিল, প্লাস সঙ্গে স্কুল কলেজ সবকিছু মিলিয়ে it was very very tough. আর অভিনয় করতে এসে আমার মনে হয় থিয়েটার করার জন্য যতটা সময় দেওয়ার দরকার বা যতটা অধ্যাবসায় লাগে, সেটা I think আমি একটু ল্যাক করছি, which is very wrong. কিন্তু সেই জন্য এখন থিয়েটারে অতটা সময় দিতে পারছি না। আমার দল থেকে আমাকে রোজ বলা হয় যে এসো একটা প্রোডাকশন করো, কিন্তু আমার ওই প্রোডাকশনে যাব, প্রত্যেক দিন রিহার্স করবো না, বাকিরা আমার কেউ প্রক্সি দেবে, সেইটা আমার একদম পছন্দ নয়। আমি যদি কোনো কিছু করি আমি খুব ফোকাস ভাবে করি, অ্যান্ড আমি যদি একটা প্রোডাকশন করি মানে এটা ভেবে নিই, তাহলে আমাকে প্রত্যেক দিন রিহার্সালে যেতে হবে, প্রত্যেক দিন আমাকে এক জিনিসটাই করতে হবে, আমার হয়ে কেউ করে দেবে, পরে গিয়ে আমি স্টেজে গিয়ে মেরে দিলাম, ওইটা আমি খুব একটা বিশ্বাস করি না।
সেটা ম্যানেজ দেবো। হ্যাঁ,
কারণ ছোটবেলা থেকে সেইভাবে বড় হয়েছি, আমি অভিনয়টা খুব ভালোবেসে করি, সেই জন্য আমার কাছে থিয়েটারটাও আলাদা একটা জায়গা, আলাদা একটা অধ্যাবসায়। সেটা এখন একটুখানি সময় পাচ্ছি না, but I am really hopeful. আমি চাই একটা ভালো প্রোডাকশন করতে, সেটার জন্য আমি ওয়েটও করছি। Let's see, যদি হয় খুব ভালো।
আর সময়টা তো অনেকটা অভিনয়ের পাশাপাশি ফিটনেসকেও দেওয়া হয়, সেই জন্য হয়তো কিছুটা।
দেখো, ফিটনেস I think আজকালকার দিনে না, it is not about being an actor, but আমরা প্রত্যেকে, তুমি যদি নর্মাল ইনস্টাগ্রাম খোলো বা তুমি যদি রিলস দেখো, everybody today is talking about fitness. So আমার মনে হয় fitness has become a lifestyle for people. এখন মানুষ এত সচেতন হয়ে গেছে নিজেদের ব্যাপারে যে আমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো দেখতে হতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। সো ফিটনেস আলাদা করে আগে যেরকম হতো ফিটনেস একটা বিশাল ব্যাপার, তুমি ফিটনেসের মধ্যে আছো, বাট I think তুমি যদি এখন জিমে যাও, ম্যাক্সিমাম জিমগুলো দে লাইক ফ্লাডেড, সকাল থেকে সময় পাওয়া যায় না, এক একটা জিমে এত লোকজন থাকে, তো তারা তো নিশ্চয়ই they are also becoming conscious. So fitness has become a part of my lifestyle now, so আলাদা করে কিছু করতে হয় না।
এই যে তুমি বললে যে এখন ইনস্টাগ্রামে প্রচুর ভাবে দেখা যায়, সব মানুষ প্রায় যাচ্ছে, তো কোথাও গিয়ে কি মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স করছে মানুষকে এরকম মানে বদল লাইফস্টাইল চেঞ্জের জন্য?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, এটা তো একটা মেজর জিনিস। সেটা আমার মনে হয় তুমিও, you are also very young, you will know that very well, যে সোশ্যাল মিডিয়ার একটা মেজর প্রেশার তো সবার ওপর থাকে। You need to look good, that's very very important, and তার জন্য তো মানুষ তো অনেক ভুল ভালো জিনিস করছে। So I think that's a major thing.
মানে নেগেটিভ ইম্প্যাক্ট তো পড়ছেই, তাছাড়া বাকি মানে যতটা পজিটিভিটি নেওয়া যায় আর কি সোশ্যাল মিডিয়া থেকে।
খুব খুব সেটাই সেটাই, খারাপ ভালোর মধ্যে থেকে ভালোটা নিয়ে নাও।
আর রিসেন্টলি মানে কিছুদিন হলো এই তোমার এই ফিটনেস নিয়ে যেহেতু কথা হচ্ছে, তাই জন্য তুমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলে ফিটনেসের জন্যই, মানে স্ট্রিক্ট ডায়েট ফলো করতে গিয়ে,
হ্যাঁ, সেটা ফিটনেসের জন্য নয়, এটা আমার নিজের দোষে, because I am into fitness for a very long time. আমাকে যারা চেনে তারা জানে যে আমি খুব ছোটবেলা থেকে I was into fitness. But problem কি হয়ে যায়, একটা টাইমের পর আমি দেখছিলাম যে আমি না ওয়েট ম্যানেজমেন্ট ঠিক করতে পারছিলাম না, which was becoming very difficult for me. And সেই জায়গা থেকে আমি একটু হয় না যে অল্পবিদ্যা ভয়ঙ্করী হলে যেটা হয়, নেগেটিভ ইনফ্লুয়েন্স যেটা এক্ষুনি বলছিলাম, তো সেটা করতে গিয়ে আমি খুব ম্যাসিভ, মানে আমার হঠাৎ করে জানি না কেন আমার মনে হলো যেন I am becoming very fat or overweight, which is a very wrong thing I know.
নেগেটিভ ইনফ্লুয়েন্স যেটা এক্ষুনি বলছিলে।
আজকের দিনে দাঁড়িয়ে এই যে বডি শেমিং যেটা হয়ে রয়েছে, এটা তো সবাইকেই কিছু না কিছুভাবে ইম্প্যাক্ট করে। তো কোথাও গিয়ে হয়তো আমাকেও ইম্প্যাক্ট আমার মধ্যেও ফেলেছিল, বা আমিও একটু স্ট্রেসড হয়ে গেছিলাম। আর আমি জেনারেলি আমি সবসময় ডায়েটের মধ্যে থাকি সারা বছর। I try and eat clean, ডায়েটের মধ্যে ইন the sense এরকম না যে সবসময় আমি স্ট্রিক্ট সেদ্ধ খেয়ে আছি, ওরকম নয়। I try and eat clean, বাড়ির খাবার প্রেফার করি। বাইরে গেলেও চেষ্টা করি গ্রিন টির মধ্যে নিজেকে আর কি সীমাবদ্ধ করে রাখতে, কিন্তু বা মেবি গ্রিলড ফিশ বা গ্রিলড চিকেনের মধ্যে থাকি if I am going out. কিন্তু ওইবার একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, ডায়েট করছিলাম একটু বেশি। প্লাস যেটা মেজর আমার মনে হয় এফেক্ট করেছিল আমাকে, that was stress. I was very stressed. কিছু জিনিস নিয়ে আমি তখন একটু ঘেটেছিলাম at that point of time লাইফে। I think ওঠানামা সবার থাকে, আমারও ছিল।
নিশ্চয়ই।
অ্যান্ড আমি নিজেকে তখন মেবি সামলাতে পারিনি। অ্যান্ড আমি ওই স্ট্রেস থেকেই plus the diet, I think দুটো মিলে এফেক্ট করে I was like, আমি তিনবার অজ্ঞান হয়ে গেছি। It was very bad.
এই যে তুমি এক্ষুনি বলছিলে যে মানে বডি শেমিং এর কথা, বা তার আগে আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করছিলাম, তো কোথাও গিয়ে এরকম মানে নেগেটিভ কমেন্টস তুমি তোমার লাইফে এরকম ফেস করতে হয়েছে যার কারণে ইনফ্লুয়েন্স হচ্ছ?
আমি একদম বিশ্বাস করো, আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে প্রথম কথা, I am very I only concentrate on the positive things in life. I'm a kind of a person who will lit up a room the moment I enter the room. So I don't take any kind of negativity in my life. মানে আমি যদি চারটে লোকের সঙ্গে মিশি, তার মধ্যে না আমি বুঝতে পারি who is throwing negative vibes. So I avoid that person completely from my life. And যেহেতু সেটা আমি করতে পারি, সো আমাকে কোনো রকম নেগেটিভ কমেন্ট না আমাকে কোনো রকম ডিস্টার্ব করতে পারে না। I have a page, ধরো সবার মতনই, লাইক অন ফেসবুক বা ইনস্টাগ্রাম। ফেসবুকে মেজর মানুষ তো মারপিটও করে, ঝগড়াও করে, ফ্যান্সদের ঝগড়া থাকে একে অপরের সাথে।
একে অপরের সাথে।
So there are some comments যেটা হয় না একটু নেগেটিভ, বাট আমি একদম ওভারলুক করতে পারি। আমি জানি এটা আমাকে বোধহয় ভগবান একটা সুপার পাওয়ার দিয়েছে। I can just ignore negative things from my life.
আমাদের একটু দরকার এরকম সুপার পাওয়ার।
আমি জাস্ট তাকাই না, মানে it can't affect me. I think I am blessed that way. And আমি এটা শুধু বলার জন্য বলছি না, if you know me as a person, you will know it very well. I love living life. I love enjoying myself. তো আমাকে কোনো নেগেটিভিটি টাচ করতে পারে না, <laughs> আমার কোনো বদর করে না আমাকে কোনো নেগেটিভ কমেন্ট।
এবার কাজ নিয়ে যেহেতু কথা বলছিলাম যে বছরের শুরুটা কি রকম ভাবে শুরু হয়েছে সেটা তো তুমি খুব সুন্দর বললে, তবে এখনকার দিনে কিন্তু আমরা মোটামুটি সবার ক্ষেত্রেই শুনছি যে সবাই এখানে থেকে মানে এখানে কাজ করলেও একটু বলিউডে শিফট করার প্ল্যানিং সবার থাকে যে মুম্বাই গিয়ে কাজ করব, সেখানে মডেলিং হোক ওয়েব সিরিজ হোক সবকিছুই তারা বাইরে গিয়ে করতে চায়।
হ্যাঁ।
তো সেরকম প্ল্যানিং কি তোমারও কিছু রয়েছে, বাইরে কাজ করছো?
দেখো, I think আমাদের এখন কলকাতায় হ্যাঁ ডেফিনেটলি সব কাজ ভালো হচ্ছে না, যার জন্য মনের মতো আমরা আর আমি এখন তো বাপরে বাপ, আমি কয়েকটা ভুল ডিসিশন সত্যি নিয়ে ফেলেছি আমার লাইফে। I have chosen some মানে ফিল্মস যেগুলো আমি না করলেও আমার চলতো, কিন্তু মানুষের তো অনেক রকমের মুডের মধ্যে, আমি যেহেতু আবার না বলতে পারি না মানুষকে, তো আমাকে কোনো একটা কিছু অফার করলে আমি চট করে ভাবি যে আহারে দুঃখ পাবে, ঠিক আছে। এবার ওই ঠিক আছে করতে গিয়ে পরে যে কনসিকুয়েন্সেসগুলো ফেস করতে হয়, I think that has taught me something very very important, যে be choosy in life. So সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাইট now তো খুব ভালো ভালো ছবি হচ্ছে ইন কলকাতা। ফিল্ম লাইক বহুরূপী বা খাদান, যেইভাবে আমার সেই জায়গায় দাঁড়িয়ে আমি কখনোই এইভাবে আমার নিজের বাংলাকে আমি ছোট করি না যে এখানে কম কাজ হচ্ছে বা I want to work in Bollywood. Definitely আমার ধারণা বা আমার যেটা ইচ্ছে সেটা I want to work in every industry. It is not, I don't want to be restricted just to Kolkata or to Bombay. আমি বলিউড টলিউড বলাটা আমার কাছে, আমি জানি না, আমার কাছে মনে হয় সবই it's like all is mixed, কারণ এন্টায়ার জিনিসটা এখন it's very international right now.
অভিনয় is অভিনয়।
Because আমি আমার জীবনের শুরুতে I done a French film, সেখানে I work with French actors, I been very lucky that way. Plus আমি একটা বলিউডের একটা ওয়েব সিরিজও করেছি, যদি বলিউড বলো সো কল, মানে হিন্দি ওয়েব সিরিজ রাদার। তো এবার থিংস লাইক that, আমি তো আমার প্রথম ক্যারিয়ারে আমি তোমাকে বলি, আমি তখন এটা আমার কাছে খুবই খারাপ জিনিস, I think I was in a relationship, যেখানে সেই সময় সেই থাকাকালীন আমি যশরাজ ফিল্মস থেকে আমি অ্যাজ আ লিড অ্যাক্টর মানে আমি অফার পেয়েছিলাম, for which I had to be in Bombay. তারপরে আমার এক বন্ধু, right now that person is doing very well in Bombay, ও যদিও টেকনিশিয়ান, টেকনিক্যাল পার্টে রয়েছে, তো she is doing very well. ও আমাকে অনেকবার রিকোয়েস্ট করে, চল পূজা আমিও যাচ্ছি, let's go to Bombay, that's the thing. তখন আমি একদম শুরু আমার ক্যারিয়ারে। So that time I didn't do it because of আমার কাছে আমার সম্পর্ক, আমার প্রেম ভালোবাসা, was like I was madly in love kind of thing. So I miss that, I miss this one, and I also miss, আমি তখন কালার্সের টেলিভিশনে হিন্দি সিরিয়ালে লিড পেয়ে গেছিলাম, so I miss that also. তো আমার তখনকার সো কল বয়ফ্রেন্ড বলেছে এক্ষুনি ফোন করে না করো, because আমাদের রিলেশনশিপটা তাহলে থাকবে না if you go and stay in Bombay. তো তারপরে তো রিলেশনশিপটাই থাকলো না। তো এখন মনে হয় যে কেন ওটা করলাম না, আমার মনে হয় ওটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
তো সবচেয়ে বড় ভুল তো বললে, তবে এতগুলো কাজের মধ্যে অনেক কিছুই বললে যে না করলে চলতো বা সবচেয়ে বড় ভুল, বাট ঠিক কোনটা লেগেছে যে হ্যাঁ এই কাজটা করে তুমি ভীষণভাবে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, আমি যে আমার লাইফে যেভাবে আমার লাইফ লিড করি, আমার মনে হয় I am very happy, এটা আমার ঠিক। কারণ আমি 4 বছর বয়স থেকে I want to become an actor. So আমি যেইভাবেই হোক এই ইন্ডাস্ট্রিতে আমাকে কিছু লোক চেনে, আমি সেখানে আমার মানুষ মানে dream job, I want to do something which I have always dreamt of. So I always dreamt of becoming an actor. I am an actor right now. So I think এটা আমার লাইফে সবচেয়ে বেস্ট ডিসিশন। সো সেটা আমার সবচেয়ে ঠিক ডিসিশন, বাকি তো ঠিক ভুল হতেই থাকে।
তো পূজারিনী ছোটবেলা থেকে অভিনেত্রী হতে চাইতো, তাই সে সেটা হতে পেরেছে।
একদম।
তবে যদি অভিনেত্রী না হতে তাহলে কি হতে?
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেবি, কারণ আমার বাবা মা চেয়েছিল আমি সিএ হই বা হয়তো পেন্টার হতাম, because I was a very good painter when I was a kid. So art কলেজের থার্ড ইয়ারের টিচাররা আমার পেন্টিং দেখে ভয় ফয় পেয়ে গেছিলো, এরকমও হয়েছে। তো আমার বাবা চেয়েছিল ইদার আমি আর্ট কলেজে পড়াশুনো করি মেবি আর্ট নিয়ে তারপর, আর নয়তো আর যদি আমি মানে পড়াশোনা করতাম তাহলে আমি সিএ হতাম ডেফিনেটলি ফর শিওর।
মানে এই আঁকা, মানে অভিনয়ের পাশাপাশি আঁকার প্রতিভা তো রয়েছে, তার সাথে কিন্তু আমরা আরো একটা জিনিস শুনেছি যে ছবিতে শুধু অভিনয় নয়, ছবিতে নিজের গানও গেয়েছো।
তোমার কথা শুনে মনে হচ্ছে নাকি I am the most talented girl on this planet. হ্যাঁ, I think আমরা যারা আর্ট নিয়ে থাকি, কালচার করি, বাঙালিরা গান, আঁকা, নাচ এইগুলো সমস্ত বাঙালি, আমি কোনো এক্সেপশন নই, কারণ সব বাঙালিদের বাড়িতে দেখবে ছোটবেলা থেকে হারমোনিয়াম নিয়ে গান শেখানো হয়, ছোটবেলা থেকে ড্রয়িং স্কুলে পাঠানো হয়। So I think I am no exception. আমি হয়তো করি, that's it, মানে সেখানে আমার বিশাল কিছু কৃতিত্ব সেরকম নয়।
তো সবাই গান গায়, তুমিও গাও, সিনেমায়ও গেয়েছো, তো দু লাইন যদি শোনা যায় আমার দর্শকদের জন্য।
সিনেমায় গিয়েছি না এটা, সিনেমায় গিয়েছি তারও কারণ আছে। আমি যখন আমার ফিল্ম করেছিলাম যেগুলোতে আমি গান গেয়েছি, সেই সময় না খুব ট্রেন্ড হয়েছিল, Alia Bhatt was singing in her films, so Shraddha Kapoor was singing for her films. So তখন আমার ডিরেক্টররা ভীষণই ইন্সপায়ার্ড হয়ে গিয়ে I think they told me. আর আমার অ্যাকচুয়ালি গানের একটা তালিমও আমার ছিল, আমি অনেক ছোটবেলা থেকে গান শিখছি। আমি পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে আমি গান শিখেছি, ওনার ওয়াইফের কাছে আমি ছোটবেলা থেকে তালিম নিয়েছি। তো সেই জায়গা থেকে ওরা সেটা জানতে পেরে আমাকে সবাই মিলে খুব কনভিন্স করলো, please Pujarini, this will be a good thing, তুই এত ভালো গান গাস। কিচ্ছু ভালো গান গাই না কিন্তু আমি খুব বেসিক নর্মাল গান গাই। তো বললো যে let's do this, let's do this. তো আমি করলাম সেটা। তারপরে আরেকটা চ্যানেলের নাম I think নেওয়া যাবে না, যাই হোক। তো আরেকটা চ্যানেলের জন্য আমি অনেকবার আর কি কিছু মিউজিক ভিডিওস করেছি। সো সেগুলো কোনো কারণেই বাট করেছি। আর আমি তো বললাম না যে I never say no to anything, সব কিছুর জন্য।
সবকিছুর মধ্যেই থাকতে ভালোবাসে।
হ্যাঁ, মানে তুমি আমাকে whatever makes me happy I'll do.
মানে এইটু আগে কিন্তু এতগুলো কথার মাঝখানে আমি কোন কথাটা থেকে কোনটা বলবো সব গুলিয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো পয়েন্ট আসছে। এক্ষুনি প্রেমের কথা শুনতে পাচ্ছিলাম যে একটা ভুল প্রেমের ডিসিশন, যে রিলেশনশিপটা হয়তো এখন আর নেই, যার কারণে অনেক ভুল করেছো, তবে ঠিক ডিসিশন।
যার কারণে আমি খুব ঠিক ঠিক কাজ করেছি আফটার he left me.
এখন কি নতুন করে কেউ এসছে আবার জীবনে?
কি জানি,
মানে বুঝতে পারছে না, বুঝতে পারছে না, বলতে চাইছে না সেটা, ওরা সিক্রেট।
আমি নিজেই জানি না।
আমি নিজেই জানি না। আজকাল মানে সিচুয়েশনস ইন রিলেশনশিপ এতটাই কমপ্লেক্স, হ্যাঁ, it's all situationship, তো আমি জানি না বলতে।
সিচুয়েশনশিপ,
I think অত সময় কোথায় বলো তো প্রেম করার মধ্যে, এত কিছু লাইফে চলছে, such good life we have, কোথায়?
মানে হঠাৎ করে এরকম যেমন এখন ট্রেন্ড চলছে কিন্তু, মানে হঠাৎ করে কেউ জানছে না, হঠাৎ করে একটা বিয়ের ছবি, তো তোমার ক্ষেত্রেও কি সেরকম কিছু দেখা যেতে পারে?
You never know.
তো ওটা ক্রমশ প্রকাশ্য, ওটার জন্য মানে ইনস্টাগ্রাম স্টক করতে থাকতে হবে, যে কোনো দিন দেখা যেতে পারে।
আমার ইনস্টা আমাকে তো I can like bet you, you can never ever, আমি অত বোকা নই, আমি কোনো কিছু ইনস্টাগ্রামে দিই না। You will never be able to know who I am dating, if I am dating at all.
মানে personal লাইফটাকে খুব Personal রাখতে পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন কাজ কি আসতে চলেছে এই নতুন বছরে?
খুব নজর লেগে যায় গো, খুব নজর লেগে যায়। তো আমি না, নেভার, বাট লোকে জানতে পেরে গেছিল, ইন্ডাস্ট্রি এত ছোট না, তো জানতে পেরে গেছিল I think.
আগেরটা কি পোস্ট করেছিলে? তাহলে কি করে নজর রাখলো? নতুন কি কাজ আসতে চলেছে নতুন বছরে?
নতুন অনেকগুলো কাজ আসতে চলেছে, which is touchwood, দুটো ওয়েব সিরিজ, একটা ছবি, দুটো ছবি, আর একটা ছবি আমি জানি না ওটা রিলিজ হবে কিনা। সো এইগুলো রয়েছে এখন, let's see কোনটা কি হবে। এবার এখনো রিলিজ ডেট কোনো অ্যানাউন্স যতক্ষণ না হচ্ছে ফ্রম the producer side, তো বলা খুব ডিফিকাল্ট কবে কি হচ্ছে।
নামগুলোও বললো না যাতে নজর না লাগে।
না, একটা ওয়েব সিরিজ, একটা ওঝা বলে একটা ওয়েব সিরিজ আছে, সেটা ক্যামেলিয়ার ফ্রাইডেতে আসবে। আরেকটাও ক্যামেলিয়ার জন্যই করেছিলাম, সেটাও 1954, সেটাও আসবে। So there lot of things. Ashmani Bhor আসবে, ছবির নাম দেখেছো কতগুলো নাম বলে দিলাম। So there lot more. So Rifle বলে আরেকটা ছবি করেছিলাম, সেটাও এখনো আমি I don't know where it is right now, but সেটাও রিলিজ হবে। তো let's see.
এবার যেরকমটা পূজারিনীদি প্রমিস করেছিল যে শেষটা হবে গান দিয়ে, তাই এবার গান দিয়ে, মানে আমি প্রমিসটা করিয়েছিলাম
প্রমিস করেছিলাম, প্রমিসটা কোথায় করলাম? একটু আগে গিয়ে দেখুন তো একটু কোথায় প্রমিসটা করেছি।
শেষটা, মানে আমি আমার দর্শকদের প্রমিস করেছিলাম যে পূজারিনীদির গান দিয়ে শেষ করব।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি একটু ওর ব্যাপারে বলি, ওর নাম Suchismita, she is a very sweet girl, আর ও নিজে খুব গান গাইতে ভালোবাসে, ওই জন্য আমাকে এখন ধরে ধরে ওর টিমে টানছে। বাট হ্যাঁ, অ্যাকচুয়ালি ও খুব ভালো গান গায়, আমি ওর গান শুনতে চাইছিলাম।
আমি ওই জন্য তোমার গানটা শুনতে চাইছি, তো ভালো গাই না।
তো যেটা হলো যে আমি সুচিস্মিতাকে রিকোয়েস্ট করবো আমার সাথে গানটা গাইতে, because আমি খুব লিরিক্স ভুলে যাই, তো আমাকে সবসময় দেখে দেখে গাইতে হয়।
ঠিক আছে, লিরিক্স যেখানে ভুলে যাবে আমি ধরিয়ে দেবো, তুমি গাও যেটা তোমার পছন্দের।
কি গান, কি গান? Okay, let's do it. तू मेरा कोई ना हो के भी कुछ लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे।
লাগে তু মেরা কোই না
তারপরে কি?
কি আরে जो भी तू तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सकूं, का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे।
सवेरों
আপনা বানালে পিয়াটা বলে বলে এবারে আমরা
अपना बना ले पिया, अपना बना ले।
গান শোনালাম যেরকম প্রমিস করেছিলাম। অনেক অনেক রিকোয়েস্ট করতে হয়েছে এই গানটার জন্য,
আহারে, সেই সরি,
তাও আবার আমাকে দিয়েও গাওয়ালো। তো thank you so much, খুব ভালো আমাদের আড্ডাটা তো খুব ভালো হয়েছে।
Thank you so much, তুমি আমাকে টিমে নিয়ে নিলে তাই জন্য।
তবে আপনাদের আমাদের আড্ডাটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আমাদের আড্ডা আরেকটু চলতে থাকুক, তবে আপনারা ততক্ষণে পুরো ভিডিওটা দেখুন আর তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে টলিকথায়। ধন্যবাদ।